Siliguri boys high school নামটি অনেকের কাছেই জানা, গোটা বাংলা এই নামেই জানেন এই স্কুলটিকে। অসংখ্য প্রাক্তনীরা স্কুল পাশের পর সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব বহন করছেন। তারা এখন অনেকেই খ্যাত বিখ্যাত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্টের পাশাপাশি পুরাতন পড়ুয়াদের খ্যাতি হতেই আরও বেশি প্রখ্যাত হয়েছে স্কুলের নাম। বিচারপতি, বিজ্ঞানী, পুলিশ, ডাক্তার সহ সাংবাদিক প্রায় সকলেই এই স্কুলের প্রাক্তন। এখন কেউ কেউ শহর শিলিগুড়িতে বসবাস করলেও কেউ বা কাজের সুবাদে রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তে থাকলেও শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের একশো ছয়তম বর্ষে পূর্ণমিলনের মাধ্যমে মেলবন্ধন ঘটল এই পূর্ণমিলন অনুষ্ঠানের মধ্য দিয়ে। দুদিন ব্যাপী চলবে এই উৎসব। উৎসবের সূচনার প্রথম দিনে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পালন করা হয় দিনটি। অসংখ্য প্রাক্তনীদের পাশাপাশি বর্তমানে স্কুল পড়ুয়ারাও এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে। এছাড়াও ঢাকের তালে ও এনসিসি ব্যান্ডের বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে স্কুল পরিচালন কমিটির সভাপতি তথা শহরের মেয়র গৌতম দেব। দুদিন ব্যাপী পূর্ণমিলন উৎসবে বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে। প্রথম দিন বাঁশরি বাদক সৌম্যজিৎ ঘোষ ও পাখোয়াজ অভিজিৎ ব্যানার্জির লাইভ ব্যান্ডের পাশাপাশি রবিবার জয়তী চক্রবর্তী ও অঞ্জন দত্তের সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন রয়েছে স্কুল প্রাঙ্গণে। শনিবার শিলিগুড়ির উচ্চতর বালক বিদ্যালয়ের ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি শুরু হয়ে হাসমিচক হিলকার্ট রোড হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ফের স্কুল প্রাঙ্গণ এসে শেষ হয়। বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি মশাল ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় শিলিগুড়ির উচ্চতর বালক বিদ্যালয়ের পূর্ণমিলন উৎসব দু হাজার চব্বিশ।
হচ্ছে দুদিন ধরে অনুষ্ঠান, প্রচুর প্রাক্তনীরা এবং বর্তমান ছাত্র সবাই মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে এবং দুদিন ধরে অনেক নানান ধরনের অনুষ্ঠানে ডালি নিয়ে প্রোগ্রামটা হচ্ছে, খুব ভালো হবে এবং এ ধরনের একটা অনুষ্ঠানের দরকার ছিল। এটা আশা করব যে প্রাক্তনীরা তারা এটা ক্যারি ফরওয়ার্ড করবে, দু বছর তিন বছর পর পর একটা করে অনুষ্ঠান যদি হয় ভালো হবে।
আমরা উনিশশো উচ্চ বিদ্যালয়ের উনিশশো একানব্বইয়ের ব্যাচ। আমরা এমনিতেই প্রচণ্ড সংগঠিত এবং বয়েজ স্কুলের ধারা এবং কৃষ্টিকে সারা জীবন সারা বছর বয়ে আনি। একানব্বই নাইন বয়েজ নাইনটি ওয়ান বলে আমাদের একটা সংগঠন আছে। আমরা এর আগেও বিভিন্ন অনুষ্ঠান করে এসেছি বয়েজ স্কুলকে পেছনে রেখে।
আহ, দারুণ মজা, খুব আনন্দ হচ্ছে। আমরা মানে সবাই প্রায় ভোর সাড়ে সাতটার সময়, মানে ভোরই বলবো আমরা, আহ, সকাল সাড়ে সাতটার সময় এখানে পৌঁছে গেছি এবং আহ, অপেক্ষা করছি কখন অনুষ্ঠান শুরু হবে। মানে পুরো দুটো দিন মানে সবাই মিলে একসঙ্গে উপভোগ করব, এই আশা নিয়েই সবাই আছি। অনেক সিনিয়র জুনিয়র সবার সঙ্গে দেখা হচ্ছে, প্রচুর পুরনো স্মৃতিচারণ করছি সবাই মিলে।
আবেগ, স্কুল মানে একটা আবেগ, যেখান থেকে আমরা বড় হয়েছি সেটাই আমাদের মায়ের সমান। আমাদের মা যেমন স্কুলও তেমন আমাদের একটা ক্ষেত্রে। এই আবেগ কোনোদিন ভোলা যায়? আজকে আমরা আটষট্টি সাল তেষট্টি সালের আমাদের সিনিয়রদের দেখছি এবং কারেন্ট স্টুডেন্টদেরও দেখছি। এটা siliguri বয়েজ হাই স্কুল, সবার কাছে যেমন আবেগ, আমার কাছে আরও বেশি আবেগ, কারণ।
Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।